তক্তার উপরে সাজ্জাদ বাদশার মা তারা প্রসব করলো, মা মারা গেল। কথা খেয়াল করছেন? ওনার তো কোনো দায় মা নাই, কে বোন তার একটু সান্ত্বনা দেয়, কে বোন একটু মাথায় পানি দেয়। ওই তক্তার উপরে মা গেল মারা। সদ্যজাত প্রসব হয়েছে এই বাচ্চাটারে ঢেউ দিয়া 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 আল্লাহ একটা জঙ্গলের কিনারায় চাপিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। পানি পানি পান করতে গেল একটা বাঘি, যার দুইটা বাচ্চা হইয়া মারা গেছে। কথা খেয়াল করছেন? এই যে আমাদের গাভী, এখন তো আমরা অনেক বড় উন্নত মানের উন্নত জাতের বিভিন্ন রকমের গাভী পালি, তাই না? একটা গাভীর বাচ্চা হওয়ার পর তার বানের একটা যন্ত্রণা আছে না? হ্যাঁ, বানের একটা যন্ত্রণা আছে। কিন্তু এই মা ভাগটার দুটি সন্তান যখন মারা গেছে, কিন্তু তার স্তন তো বুটাগুলো তো দুধে ফাইটা যাওয়ার অবস্থা, ব্যথা। সে গেছে পানি পান করবার, তক্তাটা মালিক এমন ভাবে সেট করছে, সে পানি পান করার জন্য যখন মাথা নিচা করছে, বান্ডা সাজ্জাদ বাদশার মুখে লাগছে। সে মায়ের স্তনের বুটা মনে কইরা যখন টান দিছে, বাঘিনীর বড় ভালো লাগছে, আরাম লাগছে। বাঘে দেখবেন বিড়ালে বিড়ালের বাচ্চা কামড় দেয় নাই, বাচ্চা ব্যথা পায় না, ঠিক কিনা? কুকুরে কুকুরের বাচ্চা কামড় দেয় নড়াচড়া করায়, বাচ্চা ব্যথা পায় না, চিৎকার করে না। ওদের মধ্যে প্রেমের একটা কৌশল আছে, ঠিক কিনা? এই বাঘে তারে নিল, অকুল সাগরের মধ্যে জন্ম হইল, মা হারাইল জন্মে আই, হ্যাঁ, বাঘের দুধ দিয়ে আল্লাহ পারলো। ওই নাদান আল্লাহ তার বাচ্চাও বানাইলো, আল্লাহর ভুলে গেল। তাই লালন বলছে, যতই ঘুর নিদান আসুক, উদ্ধার তো তুমি করো। কন্যা সুবহানাল্লাহ। উদ্ধারের মালিক কে? নুহু নামের এক নবী রে, ভাসালে অকুল সাগরে। সারা দুনিয়া পানি পানি করে দিছাল না? হ্যাঁ, যত নদী নালা পাহাড় পর্বত গাছপালা যা যা সব পানির তলে। এই যে হিমালয় পর্বত, দুনিয়াতে যত হাজার হাজার মাইল উঁচু পাহাড় পর্বত, হিমালয় মাউন্টেন, সমস্ত কিছু নূহ নবীর সময় কি পানির তলে। কি পরিমাণ পানি হয়েছে আর আল্লাহ তারে ভেড়াইছে না নৌকা।
আবার তার মেহের করে আপনি লাগাও কিনারে, জাহের আছে এ সংসারে, জাহের আছে এ সংসারে, জানা গেল ওই রহমি। ওই রহম মানে কি? আল্লাহ রহমত। বাদশাহ আলম পানা তুমি।